অসুস্থতার কারণে এবং এই প্রাকৃতিক দুর্যোগের কারণে মাঠে উপস্থিত হতে পারছেন না, কিন্তু আমার মনে হয় যারা প্রকৃত ফুটবল ক্রীড়াপ্রেমী মানুষ, তারা রোদ, জল, ঝড়, বৃষ্টি কোনো কিছুকেই না মেনে শুধুমাত্র ফুটবলকে ভালোবেসে, ফুটবলের টানে, ফুটবলের আকর্ষণে মাঠে এসে ভিড় করে ভালো খেলা দেখার জন্য। তাই তো আমরা অপেক্ষায় রয়েছি। 16টি দল, প্রত্যেকটি দলই কিন্তু সেরার সেরা দল। আর সেই সেরা দল নিয়ে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট। আমাদের এবছরের ফুটবল টুর্নামেন্টকে সর্বাঙ্গীন সুন্দর রূপ দিতে যে সমস্ত সংস্থা এবং বিজ্ঞাপনদাতারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের মূল মঞ্চ স্পন্সর করেছেন দেবনাথ ইভি অ্যান্ড হিরো থানার পাশে, ফ্রেন্ডস অটো তাহেরপুর থানার সামনে অনুমোদিত শোরুম, স্কুটার বা বাইক কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়। মনসুন অফার দিচ্ছে ফ্রেন্ডস অটো। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভৌমিক সোনো কেয়ারকে। ভৌমিক সোনো কেয়ার এলএলপি, এনএবিএল স্বীকৃত ফ্রেন্ডস, এনএবিএল স্বীকৃত ভৌমিক সোনো কেয়ার, যে কোনো প্যাথোলজিক্যাল টেস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিশ্বাস ফার্নিচারকে, ফার্নিচারের জগতে সেরা নাম বিশ্বাস ফার্নিচার। আমরা ধন্যবাদ জানাই সীমা মোটরসকে, বীরনগর। ব্যানার্জি মোমো সেন্টার, ব্যানার্জি মোমো সেন্টারকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আশিয়ানা রেস্টুরেন্ট। আমরা ধন্যবাদ জানাই মায়া electricals and electronics, proprietor Sumanta Ghosh, Rail Bazar, Birnagar. Cool care, proprietor Joy Roy, Taherpur. আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মোটো ওয়ার্ল্ড, ধন্যবাদ জানাই পাল watch and mobile store, Annapurna caterer, Annapurna catering, proprietor Partha Malakar, Roni shoe house, proprietor Prosenjit Mondal. আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সোয়াগ বাজার, তাহেরপুর main road, Sohan marble house, proprietor Mamata Ghosh, mobile zone, proprietor Rahul Das, Birnagar, needle fighter Bapi tailor, proprietor Bapi Majumdar, Badkulla Nadia tiles and marble, VIP stage sponsor করেছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্পন্সরদেরকে, যারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছে। বীরনগরের বেশ কিছু স্পন্সর আমাদের সাথে সহযোগিতায় রয়েছে। মোটো ওয়ার্ল্ড রয়েছে আমাদের সাথে সহযোগিতায়, প্রোপাইটার অরূপ মণ্ডল, পুরনো বাইক কেনাকাটার শোরুম মোটো ওয়ার্ল্ড। বিশ্বাস ফার্নিচার আমাদের সাথে রয়েছে, প্রোপাইটার পিন্টু বিশ্বাস। মোবাইল জোন আছে বীরনগর, mobile shop, Maya electricals and electronics, Birnagar Railbazar, Arush enterprise, Birnagar, battery bike, Seema motors, Birnagar, proprietor Narayan Haldar, battery bike বিক্রেতা, smart shoe house, Birnagar, proprietor Sukanta. আমরা বীরনগরের বেশ কিছু স্পন্সর আমাদের সাথে কোঅপারেশনে রয়েছে, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ইলেকট্রিকের দায়িত্বে রয়েছেন যিনি ইলেকট্রিশিয়ান, একটু দেখা করবেন আমাদের সদস্যদের সাথে।
5:48।